পিতা হারুনুর রশিদ। সাব্বির পিতা ইয়াসিন। রাশেদুল হাসান নিবিড় পিতা আনোয়ার হোসেন। আবিদ হুসাইন পিতা ফরিদুল ইসলাম। স্বপন মিয়া পিতা স্বাধীন মিয়া। মুনিবা আক্তার পিতা মুফাজ্জল মোল্লা। মাহফুজুর রহমান আকিব পিতা আশরাফুল আলম। তানভীর আলম পিতা মনিরুল ইসলাম। নাইমুল ইসলাম নিয়াজ পিতা মোহাম্মদ মীর কাসেম। আকলিমা আক্তার পিতা আব্দুর রশিদ। রাইসুল ইসলাম পিতা মুখলিসুর রহমান। সামিয়া আক্তার পিতা মোহাম্মদ শাহিন মিয়া। আবু বকর পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন। সিরাজুল মুনিরা মডেল মাদ্রাসার এই ফোটা যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত ফুলগুলো আল্লাহর তিরিশ পারা কোরআনকে নিজেদের সিনায় ধারণ করেছে। আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন মৃত্যু অবধি এই কোরআনকে বুকে লালন পালন করে আল্লাহর দেয়া সেই জান্নাত হাসিল করতে পারে।